Hello everyone, welcome to the way of solution. Finally প্রতীক্ষার অবসান, আমার SSC GD constable ছাত্রছাত্রীদের ফাইনাল রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে, তোমরা যে এক্সামটা দিয়ে এসেছিলে। তো এই রেজাল্ট কত কাট আপ এসেছে specially West Bengal border district কিংবা জেনারেল এরিয়াতে, সবগুলোই থাকবে আজকের আলোচনার বিষয় এবং কারা কারা কোয়ালিফাই করলে জেনে খুব আনন্দিত হব। এবং আমি কিন্তু তোমাদের সাথে ফাইনাল সিলেকশনের পর একদম সাক্ষাৎ করতে চাই, আমি কিন্তু প্রস্তুত আছি। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, গত বছর, এটা তো 2025-এর রিক্রুটমেন্ট, 2024-এর রিক্রুটমেন্টে কিন্তু TWS থেকে অনেক ছাত্রছাত্রী পাশ করেছিল, ওদের সঙ্গে আমি জুমে কনভারসেশন করেছিলাম। আর কতজন ছিল যাদের সাথে আমি করতেই পারিনি, ওদের জয়েনিং হয়ে গিয়েছিল। তো এবছর চাইবো যে একসাথে ধুমধাম করে সেলিব্রেট করতে তোমার এই জার্নিটা, কারণ আমরা যে সাকসেস স্টোরিটা করি সেটাতেও। তাই জানিয়ে রাখি যে ফাইনাল সিলেকশনের পর অবশ্যই কিন্তু দেখা হবে। দেখো, কনস্টেবল জিডি CAPF এবং যে SSF rifleman GD, তোমাদের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো এটা কিসের রেজাল্ট? যে সমস্ত ক্যান্ডিডেট শর্টলিস্ট হয়েছে, short listing of candidate to appear in physical standard মানে PST আর ফিজিক্যাল এফিসিয়েন্সি বা PET। তোমাদের প্রথম যে এক্সামটা হয়, সেই প্রথম এক্সামটা ছিল আমাদের CBT exam, computer based examination. Computer based এক্সামিনেশনের পরের স্টেপ হচ্ছে PST, physical standard test, তো মাপযোগের জায়গাটা দেখতে হবে। আর তারপর PET বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, শারীরিক সক্ষমতা পরীক্ষা, যেক্ষেত্রে রান বলা হয়, ঠিক আছে। তো এটা একটা পার্ট গেল। এবারে বলি কাট অফের পরিমাণ কি এসছে। কাট অফের পরিমাণ যাওয়ার আগে এই জিনিসটা দেখবে, এই post code A B C D E F G H করে আছে। এ মানে BSF, B মানে হচ্ছে CISF, C মানে CRPF, D মানে SSB। তো এই জিনিসটা জানবে। জানার পরে সবার প্রথমে এই যে NCB এবং সবার ওপরের দিকে থাকে তোমার এই যে SSF এর, তো SSF এর কাট অফ অল ইন্ডিয়া লেভেলে বিরাট লেভেলেই যায়, 130 36। এবছর কত গেছে দেখি, যদি ইউআর NCB দেখি, NCB 147 গেছে, আর যদি আমি SSF UR দেখি 144 গেছে। তো এটা একটা গেল। তো এই দুটো ব্যতীত বাকি আদার যে ক্যাটাগরি আছে, আদার ক্যাটাগরি মানে কোনগুলো, যাদের পোস্ট প্রেফারেন্স ছিল BSF, যাদের মনে করো CISF, CRPF, ITBP, তো এইগুলোর ওভারঅল কাট অফ ওয়েস্ট বেঙ্গলে কত সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং যার যা ডাউট আছে সলভ করে নেবো, অসুবিধা নেই। দেখো, সবার প্রথমে এই জিনিসটা দেখবে, এবং এখানে এই লিস্টটা কি, cut off detail of female candidate qualified against state UT vacancy for forces other than NCB। তো NCB ছাড়া আদার্স সমস্ত ক্যাটাগরিতে ফিমেল ক্যান্ডিডেটের প্রথমে আমি কাট অফ দেখাচ্ছি, তারপর মেল ক্যান্ডিডেটের দেখাবো। তো সবার প্রথমে আসছে আমাদের female candidate Ladakh, Madhya Pradesh, West Bengal, W শেষে থাকবে উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গল যদি ফিমেল দেখো, ফিমেল বর্ডার এখানে দেখো কত গেছে, 159 হচ্ছে অ্যাভেলেবেল, এই সংখ্যাটা থাকে অ্যাভেলেবেল, মানে কতজন এখানে ক্যান্ডিডেট নেওয়া হবে। আর তারপরে marks obtained by the shortlisted last candidate, last number যে ছাত্র বা ছাত্রী পেয়েছে সেটা part A marks, part B এর মার্কস। টোটাল তোমাদের যে 80, 8 দুগুণ 16, 160, তো সেই পার্ট এ অ্যান্ড পার্ট বির মার্কস থাকে আর ডেট অফ বার্থ। তাহলে সেই অ্যাকর্ডিং যদি আমি ওয়েস্ট বেঙ্গলে ফিমেলদের কাট অফ দেখাই, ওয়েস্ট বেঙ্গলে ফিমেলদের কাট অফ তুমি যদি দেখো, এটা হচ্ছে মেয়েদের কাট অফ। মেয়েদের মধ্যে বি বর্ডার এরিয়াতে 159 ক্যান্ডিডেট অ্যাভেলেবেল, কত ক্যান্ডিডেট নেওয়া হবে 159, 159। কাট অফ কত গেছে 40.711, কাট অফ গেছে 40.711। আচ্ছা বর্ডার। এরপরে যদি আমরা দেখি ওয়েস্ট বেঙ্গল বর্ডার ওবিসি, সেক্ষেত্রে গেছে 59, আমি রাউন্ড ফিগারে বলছি 59। Border SC 68, border ST 73, West Bengal UR এর ক্ষেত্রে দেখো 73.22, 73.22 গেছে কাট অফ। এটা গেল ফিমেলদের ক্ষেত্রে। এছাড়া তুমি ইউআর, এন, SC, OBC, EWS, তো যার যে ক্যাটাগরি সেই অ্যাকর্ডিং এখানে কাট অফ মার্ক দেখতে পাবে। এটা একটা জায়গা। আরেকটা জায়গা একটা পিডিএফ আপলোড করে যেখানে পুরো ক্যান্ডিডেট কোয়ালিফাই ক্যান্ডিডেটের লিস্ট থাকে, সেখানে কন্ট্রোল এফ করে অথবা সার্চ আইকনে গিয়ে নিজের নাম বসিয়ে দেখতে হবে। এবার আমি ছেলেদেরটা বলি। ছেলেদের মধ্যে দেখবে যদি তুমি দেখো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ওই দুটো স্পেসিফিক পোস্ট ব্যতীত বাকি পোস্টগুলোর ক্ষেত্রে কাট অফ কি গেছে। সবার প্রথমে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ক্যাটাগরি হচ্ছে ESMA, total 15 জন ক্যান্ডিডেট অ্যাভেলেবেল। কাট অফ কত গেছে? কাট অফ এখানে গেছে 33.70। West Bengal border EWS, OBC, SC, ST একটা গেল। আর এই বর্ডারতে দেখো তোমার ইউআর, ইউআর এ কত তোমার ক্যান্ডিডেট 14,600, ঠিক আছে, 14,600। এখানে দেখো কাট অফ গেছে 64.03, 64.03। অনেকেই চিন্তিত ছিল, আর পাশ করেছো কারা কারা, কোয়ালিফাই কারা কারা করেছো কমেন্টে জানাও। এরপরে দেখো ওয়েস্ট বেঙ্গল যদি আমি জেনারেল এরিয়ার ক্ষেত্রে দেখি তাহলে ওবিসির ক্ষেত্রে এটা হচ্ছে অ্যাভেলেবেল ক্যান্ডিডেটের সংখ্যা, এটা হচ্ছে এসসির অ্যাভেলেবেল ক্যান্ডিডেট, এটা হচ্ছে এসটির অ্যাভেলেবেল ক্যান্ডিডেট, এটা হচ্ছে ইউআর এর অ্যাভেলেবেল ক্যান্ডিডেট, সব জেনারেল এরিয়াতে। তাই যদি দেখো তোমার ওবিসিতে গেছে 71.84, এসসিতে 67, আর এসটিতে 72, আর ইউআর এ কত গেছে 80.98 গেছে কাট অফ, 80.98। কৃষ্ণা পাশ করেছো, কি করে রেজাল্ট দেখবে? এ তো মহা মুশকিল। তাহলে তোমাদের কাছে পিডিএফ নেই? পিডিএফ নেই তোমাদের কাছে? তোমরা নাম বলবে, নামের স্পেলিং, আর এখান থেকেই তো চেক করে নেওয়া যাবে।
পিডিএফ আমি এখানে পাঠাইনি তো, SSC র ওয়েবসাইট তো এখন খুলবে না, কেননা এত তোমার ক্যান্ডিডেট চেক করবে, SSC র ওয়েবসাইট খুলবে না। কাট অফটা দেখিয়ে দিলাম। এবারে দেখো SSC র ওয়েবসাইটে একটা ওই লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই লিস্টে যদি নাম থাকে তাহলে তুমি কোয়ালিফাই করেছো। কি করে বুঝবে আমি দেখছি লিস্টটা। যাক, পাস করেছো নুরুল, নুরালি শেখ, তারপরে রাহুল পাস করেছো, জানি তো পাস করবে। এবারে গত বছর SSC জিডিতে TWS থেকে রেকর্ড ব্রেকিং সিলেকশন ছিল, আর এবছর তো আমি জানতাম অনেক ছেলে মেয়ে পাস করবে, এবছর কিন্তু একসাথে সেলিব্রেট করবো। Souvik pass, very good. YT তুমিও pass, Anup Saha pass, very good. Soleman pass, বাহ বাহ বাহ, এই যে এত ছেলে মেয়ে পাস করেছে তো দারুণ আনন্দ। শাহিন আমার ভাই পাস করেছে, ভেরি গুড। বাকি Pritam pass, Chandan pass, Debashis pass, Hridoy Mondal, তারপরে নবিতা পাস, বাহ বাহ, আজকে তো অনেক ছেলে মেয়ে কোয়ালিফাইড। তোমাদের ওই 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 পিডিএফটা আমি প্রয়োজনে টেলিগ্রামে শেয়ার করে দেবো, ঠিক আছে? বাহ, আমি কতজনের নাম দেবো, কমেন্ট আমি আজকে এখানে খুলি, কত ছেলে মেয়ে দেখো যারা TWS দেখতো, কত ছেলে মেয়ে দেখো কোয়ালিফাইং স্টুডেন্ট যারা এখানে পাস করেছে। দেখো এবারে কিন্তু আমি চাই তোমরা ফাইনাল সিলেক্ট হয়ে একসাথে কিন্তু সেলিব্রেট করি।
ওদের রিকোয়েস্ট এসেছে পাস স্টুডেন্টদের একটু নাম দিতে।
পাস স্টুডেন্টদের নাম নেওয়ার রিকোয়েস্ট এসছে, ঠিক আছে, তো পাস স্টুডেন্টের নাম নেবো, অসুবিধে কি? এই তো পাস স্টুডেন্টদের সবার নাম চলছে। আজকে চ্যাট পিছনে খুলে দিয়েছি। Masum congratulate to all, yes congratulate তো করতে হয়। Azizul Biswas pass, very good. তারপরে সন্দীপ, দেখো TWS এ পাসের বন্যা বইছে, TWS A qualified student SSC GD for the year 2025 পাশের বন্যা বইছে। এগুলো একটাও আমি কমেন্ট করছি না, পশ্চিমবঙ্গের 23 জেলার বিভিন্ন প্রান্ত থেকে বসা ছেলে মেয়েরা কমেন্ট করছে পাস। এই দিনটা আমি অপেক্ষা করবো WBKP রেজাল্টের দিন, কারণ আমাদের রাজ্যের পুলিশ হবে তারা, আমাদের রাজ্যের সাব ইন্সপেক্টর হবে তারা। তোমাদেরও কিন্তু পরীক্ষাটা যদি টুক করে হয়ে যায়, একদম যে কতটা প্রেশার রিলিজ আমার হবে আমি জানি, কারণ ওই ব্যাচে না জানি কতবার রিপিটিশন করানো হয়ে গেছে, কতটা প্র্যাকটিস করানো হয়ে গেছে। SSC জিডির পাস দেখো আজকে, ভেরি গুড। গেমিং ওয়াইটি কি লিখছো, thank you. কিসে পাস করেছে ও? ও পাস করেছে হচ্ছে SSF। SSF তো এমনি হাই কাট অফ যায়, বাহ হ্যাঁ, কাট অফ একটু তুলনামূলক কম। কাট অফের ভিডিওতেও আমি বলেছিলাম যে কাট অফ বেশি এবারে খুব একটা যাবে না। বাহ, পাশের বন্যা বইছে দেখো আজকে। বাট যারা পাস করতে পারোনি, ব্যাড লাক, তাদেরকেও আমি বলি তোমরা পরের বার মানে এই 26-এর জন্য আবার ফর্ম ফিল আপ হবে এবছরের, কিন্তু ফর্মটা ফিল আপ করবে যদি বয়স থাকে। পাশের বন্যা বইছে আজকে, কারা কারা আছো? দিব্যেন্দু দাস, হৃদয়, ক্রেজি, নিত্যানন্দ, সুমন, মিস্টার, এত দ্রুত যাচ্ছে আমি নিজেও লিটারালি পড়তে পারছি না। এন্ড সবাই পাস করেছেন, সবাইকে আমার তরফ থেকে অল the best.
হ্যাঁ, কত ছেলে মেয়ে পাশ করেছে, আমি কটা নাম নেব? এখানে যে যত কজন লাইভে আছে তার মধ্যে দেখো কত কত ছেলে মেয়ে পাস করেছে, এন্ড সবার নাম আমি আজকে TWS এ বড় করে দিলাম, আরো বড় করে দিলাম। বাহ, আজকে দেখে খুব খুশি হলাম, সব পাস। এবারে লেখো, যারা যারা পাস করেছো লেখো, সবার নাম আমি স্ক্রিনে ভিজিবল করিয়ে দিলাম। এত বড় করেছি স্ক্রিনে আস ধরছে না, দাঁড়াও। আর এটাই তো চাই যে পাস করে আসবে, সব চাই। এবং আমি কিন্তু ফাইনাল সিলেকশনে তোমাদের সবার সাথে দেখা করতে চাই। বাহ, পাশের বন্যা TWS academy থেকে 2025 SSC GD qualified student. এর পরের যে দুটো ফেজ আছে না, খুব ক্রুশিয়াল ফেজ, মনে রেখে দেবে। এইটা থেকে আমরা আনন্দ করছি, উৎসব করছি, সব ঠিক আছে। বলো PST PET এর জন্য সব প্রস্তুত? সকলে কি প্রস্তুত? Yes or no? একবার দেখি, আজ তো তোমাদের জোশ অনেক হাই থাকা দরকার। SSC জিডিতে এবছর, এবং আমি চাই গত বছরের তুলনায় এবছর যেন রেকর্ড ব্রেকিং সিলেকশন ঘটে, গত বছরের তুলনায় এবছর যেন আরো বেশি পরিমাণ সিলেক্ট দেখাতে পারি। গত বছর তুমি শুধু সাকসেস স্টোরি দেখবে, TWS এ আমরা কতগুলো সাকসেস স্টোরি করেছিলাম, SSC GD, BSF, CRPF, ITBP, Assam Rifles, কত কত আমরা সাকসেস স্টোরি করেছি। আমি চাই এই বছর আরো টপ জায়গায় যাক, এই বছর আরো টপ জায়গায় যাক। বাহ বাহ, পাস করেছে, ভেরি গুড, খুশি হলাম জেনে। How is the জোশ সুদর্শন শঙ্কর? অবশ্যই তো হাই হবে, তাই না? সে তো বটেই। এবং এই সমস্ত ছোট ছোট খুশি তো 2.0 স্টুডেন্ট পাস করেছি, জানি তো। আমাদের SSC জিডির ব্যাচে আমার এখনো লাইভ যাওয়া হয়নি, যারা আমাদের জিডির প্র্যাকটিস ব্যাচে ছিল কিংবা জিডির ফাউন্ডেশন ব্যাচে ছিল, গেলে জানতে পারবে। বলো আর কার কি জানার ইচ্ছা আছে? পাস করেছো, খুশি হলাম, আমিও খুশি হলাম, তোমরাও খুশি হলে, অ্যান্ড পরের ধাপের জন্য লেগে পড়ো। সোহাম, তুমিও 2.0 পাস করেছো, ভেরি গুড, জেনে খুশি হলাম। দীপঙ্কর মিস্ত্রি, তুমিও পাস। জিকে এক্সপ্রেসটা আনুন, অবশ্যই আনবো, অবশ্যই আনবো। তারপরে সৌভিক, thank you. সৌভিকের নাম তো চেনা, সৌভিকের নাম চেনা, সৌভিক তো ভালো পড়াশোনা করতে বরাবরই। Thank you TWS, thank you GK Express, thank you, thank you again. আমি তোমাকে দিই স্যার, আমি পাস করেছি, ভেরি গুড, দেখে খুব ভালো লাগলো আজকে অনেক ছেলে মেয়ে পাস করেছে। 2.0 যিশু কি তোমার নাম ছিল, যাই হোক তুমিও পাস করেছো, খুশি হলাম। যাক, আজকে অনেক ছেলে মেয়ে পাস করেছে যারা SSC জিডির জন্য। এইরকম কোয়ালিফাইড যেদিন হয় না, ফাইনাল রেজাল্ট যেদিন আসে, তার চেয়ে বড় আনন্দ খুশি আমার আর কিছু হয় না। আজকে তো আমার কিছু পড়ানোরও নয় এবং দেখানোরও নেই। আরাবুল স্যার চলে এসছে, কথা বলো।
হ্যালো এভরিবডি, খুবই ভালো লাগছে আজ TWS academy থেকে মিষ্টি খাওয়া হবে, এত স্টুডেন্ট।
দেখে খুবই ভালো লাগছে। 2.0-র অনেক স্টুডেন্ট আছে, আমি জানি 2.0 থেকে।
হ্যাঁ, আর তোমরা যারা পাশ করেছো মনে রাখবে নিজের মেহনতে, নিজের পরিশ্রমে। আমরা হয়তো সাপোর্টিং হিসেবে ছিলাম, হয়তো টুক করে একদিন জিকে ক্লাস করেছো, একদিন ম্যাথ করেছো, what ever, but একটু হলেও তোমাকে সাপোর্ট করতে পেরেছি, এর জন্য আমরা খুশি। অ্যান্ড তোমরা যারা পাশ করেছো নিজের মেহনতে, তোমরাও নিজেকে ধন্যবাদ দিও একবার, thanks to all. And final এর জন্য কিন্তু খুব ভালো করে প্রিপারেশনটা জারি রেখো। এই অবধি থাক নাকি আজকের আলোচনা? আজকের আলোচনা এই অবধি থাক। অ্যান্ড ফাইনাল সিলেকশনের পর দেখা হবে, কারণ তোমাদের সাথে মাঝে তো আর পড়াশোনা নেই, আর তো দেখা হবে না। ফাইনাল সিলেকশনের দিন, রেজাল্টের দিন আমি আবারও আসবো, টাচে থাকবে, যেন ভুলে যেও না। আমি এটা জানি, একটা কথা আমি আজকে বলে গেলাম, সৌভিক 2.0 114 পেয়েছি, পাস, ভেরি গুড। শোনো, আমি একটা কথা বলি, খুব গুরুত্বপূর্ণ কথা, তোমার আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই যে তোমরা পাস করবে, এরপর মনে করো ফিজিক্যাল এফিসিয়েন্সি, পিএমটি পিইটি যেটা আছে হয়ে গেল, পিএসটি পিইটি হয়ে গেল, হয়ে যাওয়ার পর যেদিন ফাইনাল রেজাল্ট বেরোবে তারপরের সময়টা না খুব অল্প সময় পাওয়া যায়, তোমাদের জয়েনিং লেটার বা ইত্যাদির জন্য খুব দ্রুত চলে যেতে হয়, কিংবা তোমাদের একটা মেন্টালি প্রিপারেশন নেওয়ার ব্যাপার থাকে। সেই কারণে যেদিন ফাইনাল রেজাল্ট আউট হবে না, সেদিন কিন্তু আমি তার এক দুদিনের মধ্যেই প্রয়োজনে মিট আপের জন্য আমি সেমিনারের প্ল্যানিং করে নেবো সেই সময়। কারণ তোমরা তো জানো তোমাদের জন্য আমার টি শার্ট করা আছে, টি শার্ট দিতে হবে, মনে নেই? সিরিয়াসলি? যাক, এই টি শার্টগুলো ডাব্লিউবিপির এক্সাম তো আর হলো না, SSC জিডির এরাই নিয়ে চলে যাবে, যাক না, অসুবিধা নেই, মনে থাকে যেন। আরে ডেট আসলে জানতে পেরে যাবে, এখনো ডেট পাওনি। সুমন 126 মার্চ এসেছে, সিলেকশন পাবো সব আপনার জন্য। ওহো, ভেরি গুড সুমন, নিজের জন্য নিজে পড়েছো, আমি হয়তো সামান্য হেল্প করেছি। পূজা পাস করেছো, ভেরি গুড। পূজার অনেকদিন পর দেখলাম, রেগুলার ক্লাস করতে তো। আমি কিন্তু বলে রাখলাম, ওই এবছর আর ওই জুমে সাকসেস স্টোরি হবে না। প্রতি বছর এই যে আমরা চ্যানেলে যে সাকসেস স্টোরি করি না, ওই এবছরে দেখো জিডিতে আমি 10-15টা করার পরে আমি আর পারিনি, এত কষ্ট হয় এই জুমে সাকসেস স্টোরি ঠিক জমে না। এবছর আমি চাইবো সাকসেস স্টোরি যেন আমি ফিজিক্যালি করতে পারি, এবছর যেন সাকসেস স্টোরি আমরা ফিজিক্যালি করতে পারি। তুমি দেখবে আমাদের যে সফলতার গল্প এবছরের এগুলো, এরা সব SSC, এরা সব SSC, এরা তো এমটিএস বেরিয়ে গেল। তারপরে দেখো ওপরে জিডি 136 নম্বর পেয়ে জিডিতে দুবার ফেল করে সিআইএসএফ গেল। এ কোথায় গেল? এ CISF, A BSF, A SSB, A CISF, A BSF, A CISF, A MTS, এরা কেপি। তো এরা সবাই কিন্তু মনে রেখে দেবে TWS এ পড়াশোনা করে তারা এখন বর্তমানে পোস্টিং। তো এদের সাথে যেমন আমি এইরকম ভাবে এই যে সাকসেস স্টোরি গুলো করেছি না, এইরকম জুমের মাধ্যমে, একটু সাইডে যা, এই যে জুমের মাধ্যমে সাকসেস স্টোরি করেছি, তোমাদের সাথে আমি সাকসেস স্টোরি করবো কিন্তু ফিজিক্যালি, বাস্তবে সামনে দাঁড়িয়ে থেকে। একসাথে মিট আপ হবে, খাওয়া দাওয়া হবে, টি শার্ট আদান প্রদান হবে সেই দিন। তো ফাইনাল রেজাল্টের দিন দেখা হবে, ঠিক আছে? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এমনি খুব ব্যস্ততা যাচ্ছে, তোমাদের ফাইনাল রেজাল্টের দিন আমার দেখা হবে আবার। চলো, অল the best.